শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি Akibun Naher বাংলাদেশ থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাঝে মাঝে নিজেকে অনেক ছোট মনে হয়, মনে হয় আমি কিচ্ছু করতে পারবো না, আমাকে দ্বারা কিচ্ছু হবে না। তাই বলে কি বসে থাকতে হবে? তাই তো কবির মতো বলতে হয়, একবার না পারিলে দেখো শতবার। তেমনি আমিও শতবার দেখব, হাজারবার দেখব। এর জন্য আপনাদের সাপোর্ট দরকার। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমার ভিডিও দেখবেন। আজ একটু সকালে উঠেছি, কারণ ভিডিও বানাতে হবে। আর সকালবেলা একটু চাপও থাকে, চাপ বলতে কাজও বেশি থাকে। সকালে ঘর উঠান ঝাড়ু দিতে হয়, থালা বাসন ধুতে হয়, রান্না বান্না করতে হয়, বাবুকে স্কুলে নিয়ে যেতে হয়। এর জন্য সকাল সকাল বাসি সব কাজ সেরে নিয়েছি। প্রথমে ঘর উঠান ঝাড়ু দিয়ে শাক তুলতে গেলাম। আজ ভাবলাম শাকই রান্না করব, শাক দিয়ে মাছ রান্না করব আর আলাদাভাবে শাক রান্না করব। আমাদের বাড়ির পাশে লাউ গাছ আছে, লাউ গাছের ডাঁটা তুললাম। এদিকে আমার বাবু ঘুমিয়ে আছে, আমার শ্বশুরও ঘুমিয়ে আছে। আমি ভাবলাম আমি তাড়াতাড়ি একটু লাউয়ের ডাঁটা কেটে নিই। এরপর কাটা শেষ হলে আমার শ্বশুরকে ডাক দিলাম। সব কিছু রেডি করে দিয়েছি, একটু জাল দেন। এটার মানে এটা নয় আমি যে শ্বশুরকে দিয়ে সব কাজ করে নিই। সব কাজ করার পরে কি হয়, মানে একা একা রান্না করতে সমস্যা হয়, এদিক বাবুকেও সামাল দিতে হয়। এদিকে বাবু উঠে পড়েছে, শ্বশুরকে দেখাই দেই, অতটা দেখাই দিতে হয় না, আগে থেকেই করে। আমার শাশুড়ি অসুস্থ, আমার বিয়ের আগে অসুস্থ ছিল, তখন একটু রান্না বান্না করতে।
আমার একা কাজ করতে হয় তো, এর জন্য মাঝে মাঝে রান্নার কাছে একটু সহযোগিতা করে, অন্য অন্য কাজেও সহযোগিতা করে। সহযোগিতা করলেই ভালো, এতে কি মন ভালো থাকে। আর পরিবারের সব কাজ একা করা সম্ভব নয়, আর একা করলে কিন্তু মন ভালো থাকে না, এতে ঝগড়া হয়, সংসারে অশান্তি হয়, সংসারে অশান্তি হয়।
তার চেয়ে মিলেমিশে।
কাজ করলেই ভালো। আমার শ্বশুর কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে পারে। জানি না আপনাদের কি অবস্থা। এখন কিন্তু বেশিরভাগ মানুষ হাজব্যান্ডের সাথে শহরেই থাকে, আমি কিন্তু শহরে যাইনি। আর আমরা গ্রামে থাকি, জানেনই তো গ্রামে একটু কাজ বেশি থাকে। ধান চাষ করতে হয়, পাট চাষ করতে হয়, এসব কিন্তু অনেক ঝামেলা। এসব কাজ কিন্তু একা করা সম্ভব না। যখন বেশি একটু চাপ হয় তখন আমার শ্বশুর আমাকে সহযোগিতা করে। এমন শ্বশুর কিন্তু ভাগ্যের ব্যাপার, সব শ্বশুর কিন্তু এসব কাজ করে না, বিশেষ করে রান্নার কাজ। আজ অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।